লেখক সুপ্রিয় ভট্টাচার্যের পালাতে গিয়ে। বিছানায় উল্টো হয়ে শুয়ে ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ করছি। মা চায়ের কাপের তলায় একটা খাম নিয়ে ঘরে ঢুকে বললেন, দেখ অন্বেষা, তোর নিজের যদি কোনো পছন্দের ছেলে থাকে তাহলে সেটা আমাকে বলতে পারিস। যখনই কোনো সম্বন্ধ নিয়ে এসেছি তুই তোর পড়া পরীক্ষা এই সব অছিলায় সব না করে দিয়েছিস। এখন তো তোর পরীক্ষা টরীক্ষা সব শেষ, এবার এই ছবিটা দেখ তোর পছন্দ হয় কি না। বলে খামটা চায়ের কাপের তলা থেকে নিয়ে নিজের পাশে রেখে চায়ের কাপটা টেবিলের ওপর রেখে বললেন, ছবিটা দেখে তোর পছন্দ হলে বলিস, ওনাদের খবর দেব। ফর্ম ফিল আপের কাগজগুলো নিয়ে আমি বিছানা থেকে উঠে পড়া টেবিলের ওপর রেখে সামনের চেয়ারটায় বসে মাকে বললাম, এতদিন আমি কি তোমাকে মিথ্যে বলেছি? সত্যিই তো আমার পরীক্ষা ছিল। তাছাড়া একবার ভেবে দেখেছ, আমার বিয়ে হওয়ার পর তুমি তো সম্পূর্ণ একা হয়ে যাবে, তোমাকে দেখবে কে? বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছি কি এই জন্য? আজ ন বছর হলো বাবা মারা গেছেন। বাবার পেনশনের টাকা আর মামার বাড়ির সাহায্যে পড়াশোনাটা শেষ করেছি। ইচ্ছে আছে চাকরি করার, নিজের পায়ে দাঁড়িয়ে স্বাধীনভাবে তোমাকে নিয়ে বাঁচার। নে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বলে চায়ের কাপটা মা আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, সেটা তো বিয়ের পরও হয়, তুই ছেলেটাকে আগে দেখ, যদি সে আপত্তি করে তখন না হয় বাদ দিস, তাছাড়া দেখলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না। বলে পাশে রাখা খামটা নিয়ে মা উঠে দাঁড়িয়ে চলে যাওয়ার আগে খামে মোড়া ছেলের ছবিটা টেবিলে রাখা কাগজগুলোর উপর রেখে বলে গেলেন, ছেলের বাড়ি থেকে খবর পাঠিয়েছে, তারা আগামীকাল তোকে দেখতে আসবে, তুই তোর সময় মতো ছেলের ছবিটা দেখে নিস। আমি অন্বেষা, বন্ধুরা বলে আমাকে নাকি দেখতে ভালোই। বেশ কিছু ছেলের প্রস্তাব নাকচ করে আমি আমার লক্ষ্যটাকে স্থির করেছিলাম। মূলত বাবা মারা যাওয়ার পর থেকে কেন জানি আমার মনে হতো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে। অনেক ছেলের প্রেম করবার ইচ্ছা বা বিয়ের প্রস্তাব নাকচ করার সেটাই ছিল মূল কারণ, যাতে নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে পারি। আজ মায়ের কথাবার্তা শুনে মনে হচ্ছে আগামীকাল তারা আসবেই, আর তারা আসা মানেই তাদের সামনে সেজেগুজে বসে আমার স্বপ্নটাকে বিসর্জন দিতে হবে। চায়ের কাপে চুমুক দিতে দিতে কি করা যায় ভাবতে লাগলাম। চেয়ার থেকে উঠে আবার বিছানায় গিয়ে বালিশে হেলান দিয়ে বসে ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো বন্ধু শ্রাবণীর বিয়ে হয়েছে মালদাতে। সে বারবার সেখানে যেতে বলে। কাউকে কিছু না বলে পাত্রপক্ষকে এড়াতে বরং ওর ওখানে কদিন ঘুরে আসি, এলাকাটাও দেখা হবে, বন্ধুর সাথে কদিন কাটিয়ে দেওয়াও যাবে।
সন্ধ্যার আগে বড় হাত ব্যাগটা বার করে নিজের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে টেবিলে রাখা কাগজপত্রগুলো ব্যাগের মধ্যে ভরে মাকে দোকানে যাচ্ছি বলে টিকিট কেটে শিয়ালদা স্টেশনে ন নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করতে লাগলাম। অফিস যাব বলে রেডি হচ্ছি। বাবা ঘরে ঢুকেই বললেন, দেখ শাশ্বত, আমি কিন্তু মেয়েটার ছবিটা দেখেছি। মেয়েটা বিজনেস ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করেছে। তাছাড়া ছবিটা দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে মেয়েটাকে। আমার ধারণা তুই একবার দেখলে তোরও পছন্দ হবে। ছবিটা তোর মানিব্যাগের মধ্যে রেখে দিলাম, পরে ঠান্ডা মাথায় মেয়েটার ছবিটা দেখিস। আমার ধারণা তোরও অপছন্দ হবে না। তোর মার কিন্তু ছবিটা দেখে পছন্দ হয়েছে, বলছিল বেশ সিম্পল এবং সুন্দর দেখতে। এর আগে তোকে যে কটা মেয়ের ছবি দেখানো হয়েছে তুই সব কটাকে না করেছিস, সেই জন্য তোর মা রাগ করে বলেছে সে আর বিয়ের ব্যাপারে তোর সঙ্গে কথা বলবে না। তোর মায়ের হুকুম, এখন থেকে মেয়ে দেখা বা বিয়ের ব্যাপারে যা কিছু কথাবার্তা সব আমাকেই তোকে বলতে হবে। আচ্ছা, কীরকম ছেলে তুই বলতো? আজ পর্যন্ত বিয়ে করার মতো একটা মেয়ে জোগাড় করতে পারলি না। তোর মা বলে দিয়েছে কাল বিকেল চারটের সময় মেয়েটাকে দেখতে যাবে, তোকেও সঙ্গে থাকতে হবে। যদি কোনো রকম চালাকি করার চেষ্টা করিস তোর মা মামার বাড়ি চলে যাবে। দেখ শাশ্বত, তুই তো একটা ভালো চাকরি করিস, আমি তো তোর বাবা। ঠিক করে বল তো, তোর কি কোনো পছন্দ আছে? যদি থেকে থাকে বল, আমি ঠিক ম্যানেজ করে নেব। তুই তো জানিস আমি রান্নাবান্না ঠিকমতো করতে পারি না। তোর মা রাগ করে যদি সত্যি বাপের বাড়ি চলে যায় তাহলে কিন্তু ওই আলু ভাতে ভাত খেতে হবে বলে রাখলাম। আমি শাশ্বত, কর্পোরেট সংস্থায় চাকরি করি, বাবা মায়ের একমাত্র সন্তান। বিয়ে করব না এমন কথা আমি বলিনি, তবে এখনকার বেশিরভাগ বিয়ে যেমন টেকে না, তেমনি মেয়েদের সবসময় পার্লারের সাজ আমার একদম পছন্দ হয় না। আগেকার আমার মায়ের মতো মেয়েরা রাগ করে অভিমান করে বাপের বাড়ি গেলেও তারা ডিভোর্সের কথা কখনো মুখে আনত না। কিন্তু এখন বন্ধুদের কাছে যা শুনি তাতে নাকি একটু এদিক ওদিক হলে ডিভোর্স হয়ে যাচ্ছে। অতিরিক্ত রংচং মেখে মেকআপ করাটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কারণ প্রতিটা মেয়েরই একটা নিজস্ব রূপ থাকে, সেই রূপটাকে মেকআপ দিয়ে ঢেকে তারা নিজস্বতা হারিয়ে ফেলে। আমি তো সেই মেয়ে খুঁজছি যে মেয়ে নিজেকে মেকআপের আড়ালে ঢেকে রাখে না। বাবা মা যে প্ল্যান করেছে তার থেকে বাঁচতে মনে হচ্ছে দু চার দিন গা ঢাকা দিয়ে থাকতে হবে। কিন্তু কোথায় যাই? অফিসের ব্যাগটা গোছাতে গোছাতে মনে হলো রমেশটা বারবার বলে ওর ওখান থেকে ঘুরে আসতে। যাব যাব বলি কিন্তু যাওয়া হয় না। মনে মনে ভেবে নিলাম আজ অফিস থেকে বেরিয়ে সোজা শিয়ালদা স্টেশন থেকে নর্থ বেঙ্গলের ট্রেন ধরে কিষানগঞ্জে বন্ধু রমেশের ওখানে যাব।
অফিস ব্যাগটার মধ্যে ল্যাপটপ, দুটো হাফ প্যান্ট আর দুটো টি শার্ট ভরে নিলাম। অফিসের কাজকর্ম মিটিয়ে বসের সঙ্গে দেখা করে বললাম, তিন দিনের ছুটি লাগবে। বস বললেন, কী কারণে ছুটি চাইছেন সেটা ইমেল করে পাঠিয়ে দিন। নিজের টেবিলে এসে যে কাজগুলো ছিল সেগুলো করে অফিস থেকে বেরোবার আগে আমার কিছু ডাক্তারি পরীক্ষা করাতে হবে বলে বসকে ইমেল করে দিয়ে বেরিয়ে পড়লাম। শিয়ালদা স্টেশনে ন নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকটায় বেশ ভিড়, পেছন দিকে কিছুটা হাঁটার পর দেখলাম বেশ ফাঁকা। আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম একটা মেয়ে একা বসে আছে। আমি সেখানটায় দুটো চেয়ার বাদ দিয়ে বসে পড়লাম। মেয়েটি তার চুলের ফাঁক দিয়ে আমার দিকে একবার তাকিয়ে মুখটা কীরকম ভেঙিয়ে বলল, এত জায়গা থাকতে এখানেই বসা দরকার? আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, এক্সকিউজ মি, আপনি কি আমাকে কিছু বলছেন? মেয়েটি উঠে সেখান থেকে দাঁড়িয়ে বলল, আমি তো এখানে একা একা বসেছিলাম, আরও তো জায়গা আছে, সেখানে বসলে পারতেন। মেয়েটির দিকে তাকিয়ে দেখতে লাগলাম, বড় বড় টানা টানা দুটো চোখ, এক মাথা খোলা চুল, কোনো প্রসাধনের চিহ্ন নেই, একটা অন্যরকম সুন্দর। তার দিকে তাকিয়ে আছি দেখে সে বলল, কোনোদিন মেয়ে দেখেননি নাকি, হাঁ করে তাকিয়ে আছেন? আমি সেখান থেকে উঠে মেয়েটিকে বললাম, আপনি ঠিক ধরেছেন, আপনার মতো আগে কাউকে দেখিনি। বুঝতে পারছি আপনি বিরক্ত হচ্ছেন, ঠিক আছে আপনি একা বসুন, আমি ওই দিকটায় যাচ্ছি বলে মেয়েটিকে আর একবার দেখে আরও এগিয়ে গিয়ে একটা পিলারের আড়ালে বেঞ্চিতে বসলাম। মিনিট পনেরো পরে মেয়েটি আস্তে আস্তে এগিয়ে এসে আমার বসা বেঞ্চিতে বসে বলল, ওখানটায় তিনটে ছেলে এসে বিরক্ত করছে, তাই এখানটায় উঠে এলাম। আমি সেদিকটায় যাব বলে উঠে দাঁড়াতেই মেয়েটি আমার হাত চেপে ধরে বলল, না যেতে হবে না, ওরা ভালো না, নেশা করে আছে। বললাম, ঠিক আছে, তাহলে এখানে না বসে সামনের দিকে চলুন, ওদিকটায় লোকজন বেশি আছে। মেয়েটি উঠে বলল, তাই চলুন। মাতাল ছেলে তিনটাকে ক্রস করে মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, যাচ্ছেন কোথায়? সঙ্গে সঙ্গে বললাম, না সরি, এটা আমার জিজ্ঞাসা করা উচিত না। মেয়েটি বলল, না না ঠিক আছে, আমি মালদা যাব, আপনি? আমি কিষানগঞ্জ বলে বললাম, এখানটায় বসতে পারেন। বসে পড়ে বললাম, একটু চা হলে ভালো হতো। মেয়েটি বলল, মন্দ হতো না, চলুন সামনের দিকে আছে। চা খাওয়ার পর দাম দেওয়ার জন্য ছেলেটি তার পকেট থেকে মানি ব্যাগ বার করতে গিয়ে আমার হাতে ধাক্কা লেগে সেটি মাটিতে পড়ে যায়। আমি নিচু হয়ে তুলতে গিয়ে দেখি ব্যাগের ভেতর থেকে টাকা, ট্রেনের টিকিটের সঙ্গে বেরিয়ে আসা আমার ছবি। আমি হতবাক হয়ে সেটাকে ভালো করে দেখে আবার ব্যাগের মধ্যে রেখে তার হাতে দিয়ে ভালো করে ছেলেটিকে দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম, আমার ছবি এর মানিব্যাগে কেন? হঠাৎ মনে পড়ল, তাহলে এদেরই কি আমাকে দেখতে আসার কথা ছিল? নিজের ওপর রাগ হতে লাগলো। মা ছবিটা টেবিলের ওপরে রেখে বারবার দেখতে বলেছিল, আমি সেটা না দেখে ফেলে রেখে এসেছি। দাঁতে নখ কাটতে কাটতে মনে করতে লাগলাম, ওখানে যে কাগজগুলো ছিল সবই তো ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, তাহলে সেই কাগজের সঙ্গে ছবিটা ব্যাগের মধ্যে নেই তো? একটু সরে এসে কাঁধের থেকে ব্যাগটা নামিয়ে চেন খুলে ভেতরে খুঁজতে খুঁজতে খামটা পেয়ে গেলাম।
বুকের মধ্যে ধুকধুকানি বেড়ে গেল। আস্তে আস্তে খামটা খুলে ছবিটা বার করতে দেখি এই ছেলেটাই তো। ছেলেটি পাশ থেকে জিজ্ঞাসা করল, কিছু হারিয়ে গেছে, খুঁজছেন? বললাম, না। মনে হচ্ছিল হারিয়ে গেছে, কিন্তু হারায়নি, ব্যাগের মধ্যেই ছিল। সে বলল, আসলে মেয়েরা কোনো কিছু চট করে হারায় না, হারাই তো আমরা ছেলেরা। কখন যে কোথায় কি রাখি মাঝে মধ্যে খুঁজেই পাই না। কৌতূহল বশত জিজ্ঞাসা করলাম, আপনার এই অভিজ্ঞতার কারণ? সে সরলতায় ভরা হাসি হেসে বলল, বাড়িতে আমি আর আমার বাবা সবসময় জিনিসপত্র হারাই, মা রাগ করে বকাবকি করে, কিন্তু সেই মাই আবার পরে সব খুঁজে দেয়। অথচ মাকে কিন্তু কখনো দেখিনি কোনো জিনিস হন্যে হয়ে খুঁজছেন। আমার কেন জানি ছেলেটাকে ভালো লাগতে লাগলো। তাই তার কাছ থেকে আরও কিছু শোনার জন্য আমি নিজেই বললাম, চলুন একটু ফাঁকা জায়গা দেখে বসি। চলুন বলে ছেলেটা আমার থেকে এক দেড় হাত দূরত্ব রেখে হাঁটতে লাগলো। কিছুটা এগিয়ে গিয়ে ফাঁকা বেঞ্চ দেখে সেখানে বসে মনে মনে ভাবলাম, ছেলেটার নামটা কি সেটা জানা দরকার, কিন্তু সরাসরি কি নাম আপনার সেটা জিজ্ঞাসা না করে নিজের নাম বলে বললাম, আমি অন্বেষা। ছেলেটি আমার মুখের দিকে তাকালো, তারপর বলল, নাইস নেম। বললাম, আপনি জানেন অন্বেষা মানে কি? ছেলেটি পিঠের থেকে ব্যাগটা নামিয়ে পাশে রেখে হেসে বলল, আপনার নামের অর্থ আগ্রহী। জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম সে মাস্টারি করে কিনা, কিন্তু তার আগেই সে বলল, তার নাম শাশ্বত। বললাম, আপনি কি অফিসের কাজে কোথাও যাচ্ছেন? শাশ্বত কিছু সময় চুপ করে থাকলো, তারপর দূরে একটা লোকাল ট্রেন কোনো একটা প্ল্যাটফর্মে ঢুকছে সেদিকে তাকিয়ে বলল, না। বললাম, তাহলে বেড়াতে? সে মাথা নাড়ল, তারপর বলল, আসলে কাল আমার মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল, সেটা এড়াতেই বন্ধুর ওখানে যাচ্ছি। আমি নড়ে চড়ে বসে বললাম, কেন, আপনার কি কোনো প্রেম ট্রেম আছে নাকি যেটা বাড়ি থেকে মেনে নিচ্ছে না? শাশ্বত এবার আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, ধুস, ও সব না। আমি একটু অবাক হয়ে বললাম, তাহলে? শাশ্বত বলল, দেখুন, আপনার শুনলে হয়তো ভালো লাগবে না, তাই বলছি, থাক। বললাম, না না, আমার ভালো না লাগলেও আমি কিছু মনে করব না, আপনি বলুন। আসলে সত্যি কথা বলতে চারিদিক দেখে শুনে বিয়ে করতে ভয় পাচ্ছি। বাবা মা যতই বিয়ের জন্য চাপাচাপি করুক না কেন, এখন দিব্যি তাদেরকে নিয়ে আছি, শেষে বিয়ে করে যদি বলে। কথা শেষ না করে শাশ্বত বলল, আমার এক উকিল বন্ধুর আঠেরো মাস আগে বিয়ে হয়েছিল, তিন মাস আগে তাদের বিচ্ছেদও হয়ে গেছে। সে বন্ধুই আমাকে বলেছে তাদের কোর্টে এখন যত কেস আসছে তার মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট বিচ্ছেদের মামলাই আসছে। বলে শেষে সাবধান করে দিয়ে বলেছে, তুই ভালো আছিস আর যাই করিস বিয়ে করিস না। বললাম, ও, তাহলে আপনার উকিল বন্ধু বারণ করেছে বলে বিয়ে করতে চাইছেন না? শাশ্বত বলল, হ্যাঁ, সেটা যেমন আছে তেমনি মেয়েদের এই সব তাতে মেকআপ করা, রং মাখা আমার পছন্দ হয় না, কারণ প্রত্যেকটা মেয়ের তার একটা নিজস্ব সৌন্দর্য থাকে।
তা সে ফর্সা হোক, শ্যামলা হোক বা কালো, মেকআপ বা রংচং করার পর সে বোঝে না তাকে মোটেও ভালো লাগে না। অথচ চকচকে দেখানোর জন্য এগুলো করা কতটা যে স্কিনের ক্ষতি সেটা তারা বুঝেও বোঝে না। আর ঠিক এই জায়গায় আমার আপত্তি। এই তো আপনি আমার সামনে বসে আছেন, কই আপনি তো কোনো মেকআপ করেননি, অথচ এতটা রাস্তা আপনি পাড়ি দেবেন। আমি না হেসে পারলাম না, বলেই ফেললাম, তার মানে আপনি যাকে বিয়ে করবেন তার ন্যাচারালিটি থাকা দরকার, রংটা আপনি পছন্দ করেন না। শাশ্বত গম্ভীর হয়ে বলল, আসলে ঠিক তা না, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের তার নিজস্বতা থাকা দরকার, রংচং মাখলে তো নিজস্বতা হারিয়ে যায়। বললাম, তাহলে আপনি বলতে চাইছেন মেয়েরা সাজবে না? শাশ্বত সঙ্গে সঙ্গেই বলল, প্রকৃতির রূপ নারী, তারা না সাজলে ভালো লাগে? আমি বলতে চেয়েছি সাজা আর রং করা দুটো কি এক? এই তো আপনিও সেজেছেন, কপালে একটা ছোট্ট টিপ, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, আপনাকে কি সুন্দর লাগছে না? শাশ্বত সরলতায় আমি মুগ্ধ। লজ্জা লাগছে বলে একটু গলার আওয়াজ করে বললাম, আচ্ছা ধরুন আমি বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছি, এরকম অবস্থায় আমার বিয়ে হয়ে গেল, তাহলে কি আমার এই পড়াশোনা করার কোনো দরকার ছিল? অথচ ছেলের বাড়ি লোকেরা দেখতে এসে কিন্তু জিজ্ঞাসা করে কতদূর লেখাপড়া করেছো, আবার সেই লেখাপড়ায় শ্বশুর বাড়িতে গিয়ে আর কোনো মূল্য থাকে না। শাশ্বত উঠে বলল, আপনি বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন, বাহ, এ তো খুব ভালো, আপনার উচিত এবার এম বি এটা করা। যদি বিয়েও হয়ে যায় তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে এম বি এটা অবশ্যই করবেন। দেখুন, বিয়ের পর বেশিরভাগ মেয়েরাই সংসারের সঙ্গে অ্যাডজাস্ট করে, অনেক সময় ইচ্ছা থাকলেও তারা অনেক কিছু করতে পারে না, মানিয়ে নেওয়া আর মেনে নেওয়ার মধ্যেই সময় পার হয়ে যায়। শাশ্বত বলে চলেছে। আমি ওর মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে ভাবছি, এই ছেলেটাকে ফেলে আমি পালিয়ে যাচ্ছিলাম, যার বিচ্ছেদ আর মেকআপের অভিযোগ শুনলেই বোঝা যায় সে কতটা দায়িত্বশীল, চিন্তাভাবনা স্বচ্ছ এবং যুক্তিসঙ্গত। আমার মনে হয় ওকে আমার পরিচয়টা এবার দেওয়া দরকার। শাশ্বত বলে চলেছে। আমি তার দিকে তাকিয়ে তার কথা শুনতে শুনতে একসময় তাকে থামিয়ে বললাম, আচ্ছা শাশ্বতবাবু, যে মেয়েটাকে দেখতে যেতে হবে বলে পালিয়ে যাচ্ছিলেন তাকে কি আপনি দেখেছেন? শাশ্বত বলল, না। বললাম, কেন, মেয়েটার ছবি দেয়নি আপনাদের কাছে? সে বলল, হ্যাঁ দিয়েছে। তাহলে আপনি এমন ধারণা কেন করলেন সে রংচং মেখে বসে থাকবে? ছবিটা কি আপনার কাছে আছে? সে বলল, না, সকালে বাবা দেখাতে নিয়ে এসেছিলেন, কিন্তু আমি দেখিনি। আপনি আপনার মানিব্যাগটা খুলে দেখুন তো, ওখানে আপনার বাবা রেখে দিয়েছেন কিনা। শাশ্বত পকেট থেকে মানিব্যাগটা বার করে ভেতরটা খুলে একটা দুটো কাগজ সরাতেই দেখলো একটা ছবি সে বার করে একবার ছবিটার দিকে তাকায়, একবার আমার দিকে। সে ধপ করে আমার পাশে বসে শুধু বলল, ও মাই গড, আপনি জানলেন কি করে আপনার ছবি আমার মানিব্যাগে? বললাম, চায়ের দোকানে আপনার ব্যাগটা পড়ে গিয়েছিল, সেটা তুলতে গিয়ে ছবিটাকে দেখেছিলাম, তখনই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এইটুকু বলে আমি আমার ব্যাগ থেকে তার ছবিটা বার করে তাকে দেখালাম। সে বলল, তাহলে আপনি সব জেনে শুনে এত সময় ধরে আমার ইন্টারভিউ নিচ্ছিলেন, তা আমি পাস না ফেল? হেসে বললাম, আপনি পাসও না ফেলও না, ফোনটা বার করুন, আমার নম্বর নিন। বলে নাম্বারগুলো বলে বললাম, কাল বিকেলে যেমন আপনাদের আসার কথা ছিল তেমনি বাবা মাকে সঙ্গে করে আমাদের বাড়িতে আমার সঙ্গে নতুন করে আলাপ করতে আসবেন, আমি অপেক্ষায় থাকব।
আমার কথা শুনে শাশ্বত পাশ থেকে উঠে সামনে দাঁড়িয়ে ভ্রু দুটো কুঁচকে বলল, কাল তো আপনাকে আমাদের দেখতে যাওয়ার কথা ছিল, তাহলে আপনি আজ মালদায় যাচ্ছিলেন কেন? সেটা তো ঠিক বুঝতে পারলাম না। শাশ্বতর দিকে তাকিয়ে ঠোঁট চেপে হেসে বললাম, ওই যে তখন আপনাকে বললাম না আমি বিজনেস ম্যানেজমেন্ট করে চাকরির চেষ্টা করছি, বিয়ের পর যদি শ্বশুর বাড়ির লোকেরা চাকরি করতে না দেয় তাই আমিও পালাচ্ছিলাম বলেই বললাম। এখন আর ওটা নিয়ে চিন্তা করছি না, কারণ আপনি তো বললেন বিয়ে হয়ে গেলেও শ্বশুর বাড়িতে গিয়ে এমবিএটা করতে যাতে চাকরি পেতে সুবিধা হয়। শাশ্বত হাসতে হাসতে মাথা নেড়ে বলল, সে তো হবে, কিন্তু আমি যদি আজ স্টেশনে না এসে কাল আপনাদের বাড়ি যেতাম তাহলে তো আপনার সাথে দেখাই হতো না। উপর দিকে তাকিয়ে বললাম, সবই উপরওয়ালার ইচ্ছা। ঠিক তখনই খুব আস্তে আস্তে কাঞ্চনকন্যা ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকতে লাগলো। আমার ইচ্ছা হচ্ছিল শাশ্বতর হাতটা ধরে বলি, চলুন বাড়ির দিকে যাই। তার আগে শাশ্বত বলল, বাড়িতে একটা ফোন করে দিন, বাড়ির লোক হয়তো চিন্তা করছেন। বলে বলল, চলুন আপনার বাড়ি পর্যন্ত আপনাকে দিয়ে আসি। দাঁড়িয়ে থাকা ট্রেনটায় উঠবার জন্য মানুষজন তাড়াহুড়ো করতে লাগলো। আমি উঠে শাশ্বতর একদম পাশে হাঁটতে হাঁটতে আমার ব্যাগের চেন খুলে ফোনটা বার করলাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।